চার দফা উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচন সম্পূর্ণরূপে ভুয়া জালিয়াতির নির্বাচন। এই নির্বাচনে জনগণের কোনো ভূমিকা নেই। এই নির্বাচন সম্পূর্ণরূপে জনগণকে প্রতারণা করার নির্বাচন। আপনারা জানেন, এই নির্বাচনে একজন বলছেন, কেউ যদি আমার প্রার্থীর বিপক্ষে ভোট দেয় তাকে এলাকায় থাকতে দেব না, কারো হাত পা ভেঙে দেব। এই ধরনের কথা এই উপজেলা নির্বাচনে তারা করছে। কারণ আজকে যারা ক্ষমতায় আছেন তারা দখলদার সরকার, তাদের জনগণের কোনো ম্যান্ডেট নেই, তারা জনগণের ভোটে নির্বাচিত নয়। তাই জনগণের ভোটের তাদের দরকার হয় না। শেখ হাসিনা যাকে পছন্দ করবেন সেই হবে উপজেলা চেয়ারম্যান। এখানে নির্বাচনের নামে শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা, শুধুমাত্র একটা প্রহসন, কারণ তারা এই দেশটিকে একটি লুটপাটের দেশ বানাতে চাচ্ছে। বন্ধুরা আমার, আজকে দুবাইয়ে 394টি বাড়ির খবর পাওয়া গেছে, অত্যন্ত খুব দামি বাড়ি, 643টি সম্পদের আজকে সংবাদ ছাপা হয়েছে। এরা কারা? এরা হচ্ছে এই সরকারের ঘনিষ্ঠজন। তারা এই যে ব্যাংক লুট করেছে, এই যে দেশের সম্পদ লুট করেছে, এই যে ফ্লাইওভার পদ্মা সেতুর টাকা লুট করেছে, এই টাকা দিয়েই তারা আজকে দুবাইয়ে বাড়ি বানাচ্ছে। সেই সংবাদ আজকে প্রকাশিত হচ্ছে। এটাও আর লুকিয়ে রাখা যাচ্ছে না, এইটা আজকে বাংলাদেশের মানুষের কাছে প্রচার হচ্ছে। আজকে একের পর এক ব্যাংক লুট হয়ে ব্যাংকগুলো ধসে গেছে। এখন একটি ব্যাংক আরেকটি ব্যাংকের সাথে মার্জ করার জন্য নির্দেশ দিয়েছে সরকার। এইভাবে তারা জনগণের টাকা, জনগণের সম্পদ তারা পাচার করেছেন, লুটপাট করার সুযোগ করে দিয়েছেন। তাই সমস্ত বাংলাদেশের ব্যাংক যারা নিয়ন্ত্রণ করে, সেই কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক, সেই বাংলাদেশ ব্যাংকের ভিতরে কি হচ্ছে এইটা বাংলাদেশের মানুষকে জানতে দেওয়া হচ্ছে না। সেখানে বিধি নিষেধ আরোপ করা হয়েছে সাংবাদিকদের উপর, তারা ওই ব্যাংকের ভিতরে ঢুকে তারা যেন কোনো খবর না জানতে পারে, এই অবস্থা তারা করেছেন। এটা আপনারা সবাই জানেন। একজন বিখ্যাত অর্থনীতিবিদ বলেছেন, বাংলাদেশ ব্যাংকের ভিতরে একটা বড় ধরনের নাশকতা হয়েছে। এর কোনো উত্তর নেই, এই উত্তর দিতে পারে না সরকার, কারণ নিজেদের লোকদেরকে, নিজেদের মানুষদেরকে লুটের সহযোগিতা করার জন্য তিনি আজকে এই অবস্থা তৈরি করেছেন। আজকে বাংলাদেশের টাকা নেই। আজকের যে রিজার্ভ, যেটি দিয়ে আমদানি করা যায়, যেটি দিয়ে ব্যবসা বাণিজ্য হবে, যেটি দিয়ে উন্নয়ন হবে, সেই টাকা এখন শূন্যের দিকে চলে আসছে আস্তে আস্তে করে। এর কি জবাব দিবেন শেখ হাসিনা? এর জবাব তিনি দিতে পারবেন না, কারণ তার লোকেরাই এই লুটপাট করেছে। আজকে অভাবী মানুষ ঠোঙায় করে, কাগজের ঠোঙায় করে কোন রকমে কয়েকটি শাকসবজি নিয়ে বাড়িতে যায়, মাছ কিনতে পারে না, মাংস কিনতে পারে না। এটা বড় মৌসুম, ধান কাটার সময় এক মণ ধান বিক্রি করে 1 কেজি গরুর মাংস কেনা যায়। এই শেখ হাসিনার আমলে এই পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। বন্ধুরা আমার, চারিদিক থেকে ব্যর্থ এই সরকার, এই সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়ে গিয়ে এখন গোটা জাতিকে ফতুর করার জন্য একের পর এক আর্থিক খাত, সামাজিক খাত, প্রত্যেকটি খাতে এখন প্রচন্ড নৈরাজ্য বিরাজ করছে। শিক্ষা খাত আপনার জিপিএ প্লাস আর জিপিএ কি গোল্ডেন প্লাস, এগুলোর ছড়াছড়ি আগে আমরা কখনো দেখিনি। আপনার কোয়ালিটি শিক্ষার তৈরি না করে এই যে যারা জিপিএ প্লাস পাচ্ছেন, এরা কেউ উচ্চ শিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজে ভর্তি হতে পারছেন। এটা দেখানো হচ্ছে যে আমরা অনেক পাশ করাই, অনেক আমাদের আমলে জিপিএ প্লাস পাচ্ছে। আসলে আপনার শিক্ষার মান, গুণগত মান নিচে করে দিয়েছে, অত্যন্ত নিচে করে দিয়েছেন। রাজনৈতিক উদ্দেশ্যে এই সমস্ত জিপিএ প্লাসের ছড়াছড়ি করা হচ্ছে বলে আজকে জনগণ এটা বিশ্বাস করে। এখানে প্রকৃত শিক্ষা নেই। গোটা জাতিকে পঙ্গু করার জন্য ওরা শিক্ষাকেও ধ্বংস করেছে, যেমন লোপাট করেছে তারা অর্থনৈতিক খাতকে। তাই বন্ধুরা আমার, এদের প্রত্যেকটি কর্ম সম্পূর্ণরূপে জনগণ বিরোধী। এদের কোন নির্বাচন নির্বাচন নয়। ওরা যেমন 7ই জানুয়ারির নির্বাচন একটি প্রহসন ডামি নির্বাচন করেছে, ঠিক তেমনি ভাবে ওরা উপজেলা নির্বাচনও করতে চাচ্ছে ডামি। নির্বাচন করার দরকার কি? শেখ হাসিনা যাকে ঘোষণা দেবেন সেই হবেন উপজেলা চেয়ারম্যান। সুতরাং ওই নির্বাচন আসুন, আপনারা যারা ঢাকায় থাকেন বা যারা গ্রাম থেকে এসছেন, উপজেলা থেকে এসছেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের বাবা মা, আপনাদের ভাই বোন, আপনাদের এলাকার লোকদেরকে বলবেন এই শেখ হাসিনার ডামি নির্বাচনে কেউ যেন অংশগ্রহণ না করে, সেই দিকে আপনারা খবর পাঠাবেন। এটাই হচ্ছে আমাদের বক্তব্য।
দামি উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। অবৈধ এবং ভুয়া উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন।